এক চর মারিম। এলা মোর বাড়ি প্রেম ভালোবাসা টালোবাসা চলবে না। আমার সময় মোর বাপ মা ওমার ইচ্ছা মতো বেহা দিয়া আমরা একটা কথাও কই নিগে, আর তোমরা এখন নিজের ইচ্ছা মতো বেহা করবা চাচ্ছেন। মুই এলে হবা দেব না। এই গ্রামটাত মোর কত মান সম্মান আছে জানিস?
এ জল টাকা আমরা দারু খাই কুচবাড়ি পুর থাকিস, প্রতিদিন প্রতিদিন বই নিয়ে আসবা আর তুই মান সম্মান দেখাইস? হ্যাঁ
দেখো বাবা, তোমরা যতই কিছু বলো, আমি সীমন্তকে ভালোবাসি, আমি সীমন্তকে বিয়ে করব।
মুই তোর মারির চামড়া ফাটাই দিম,
কেন? দেখো বাবা, তুমি আমার চামড়া ফাটাতে পারো, কিন্তু আমার মন, মনটাকে তুমি কোনো কিছুই করতে পারবা না।
তাহলে তোর মনটাকে মুই টুকরা টুকরা করে দিম।
কিন্তু আমার মনটাকে তুমি আমার মধ্যে খুঁজে পাবে না বাবা। আমার সব কিছুই তো।
চিমন্তর ঠিচে, চিমন্তর সবকিছু তোর ঠিচে। তোক মারলে চিমন্তক লাগবে, চিমন্তক মারলে তোক লাগবে। ইলা বাংলা সিনেমার ডায়লগ মোক দিস, ইখান আমার জামানার বাংলা সিনেমা কতবার দেখিয়ং মুই, আর ইলা ডায়লগ মোক শুনাইস।
ও জল টাকা মাতাল, সিনেমাটা বারবার কেন দেখিলু? ও নায়িকানিটা সুন্দর ছিল ওই জন্যে নাকি? হুম। আর দেখ বেটি, উলা প্রেম ভালোবাসা টালোবাসা আমরা মানি নিবি না, উলা বাদ দে।
হ্যাঁ, তোমরা ঢঙের কথা বলো না তো, পালা গেলে তো কিছুদিন পর সবাই মানে নিবা।
কি রে বেটি পালা গেল?
এখন কি করমু? আবার দারু খাবার লাগবে টেনশনে।
দারু খাবো দারু, বেটি বিয়া দিতে পারিস না, দারু খাবো।
তুই যে পালায় আসিয়াইস তোর মা বাপ গিলা জানে?
হ্যাঁ, ওরা সব জানে আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে সেজন্য চলে আসছি। দেখো, আমি সব কিছু ছেড়ে ছেড়ে তোমার কাছে চলে আসছি। আমার একটা কথা রাখতে পারবা?
হ্যাঁ বলো।
আমার একটা খুব বড় স্বপ্ন আছে, যত কষ্ট হোক না কেন আমি এই স্বপ্নটাকে পূরণ করবই। শুধু তোমার একটু সঙ্গ দরকার। তুমি ছাড়া এই স্বপ্নটা পূরণ করা আমার একদমই অসম্ভব। স্বপ্নটা তোমাকে পূরণ করতে হবে, আমিও পূরণ করতে চাই। তুমি কি বলছো বলো?
স্বপ্ন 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 কি দে স্বপ্ন কুবে একালে ভেতর ভেতর ধরিয়া কুয়া ছাড়ি।
তুমি ছাড়া তো আমার আর কেউ নাই বলো।
হ্যাঁ মুই ছাড়া তোর কেউ নাই, আর স্বপ্নটা তুই কো।
তুমি কি আমার কথা এখনই বিরক্ত বোধ করছো?
না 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 না,
আমার স্বপ্নটা অনেক বড়, আমি চাই তোমার হাত ধরে আমি স্বপ্নটাকে পূরণ করতে। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই বলো, তুমি তো পূরণ করবা।
তো স্বপ্ন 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 কো স্বপ্ন।
দেখো, আমি তো পড়াশোনাটা কমপ্লিট করতে পারিনি, তাই ভাবছি কলেজটা কমপ্লিট করব। যতদিন না আমি কিছু করতে পারছি ততদিন আমি পড়াশোনাটা চালিয়ে যেতে চাই।
এটাই তোর স্বপ্ন?
হুম
কোনো ব্যাপার নাই, এত না স্বপ্ন তোমার কোনো ব্যাপার নাই। তুই সবকিছু ছাড়িয়ে মোটে আসিস মানে মোকে এত ভালোবাসিস, এত বিশ্বাস করিস, তো এটা আমি অবশ্যই করিম তোর জন্য।
হুম সত্যি?
হ্যাঁ কোনো ব্যাপার নাই।
আচ্ছা, এই যে তোমার ভাতটা টেবিলে রাখা আছে, হ্যাঁ খেয়ে নিও। হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি।
ভালো করে যাইও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলে ভাত বাড়ি দিয়া, ভাতে নাই থালিটা মনে হয় তাড়াহুড়াতে ভুলি গেলে। এই তো ভাত তরকারি।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
তুমি এখনো কাজ করছো?
হ্যাঁ আসলা কলেজ থেকে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো তো?
না সকালে খেয়েছিলাম, তখন যখন কলেজ গেছিলাম।
কি এখনো খাওয়া দাওয়া করোনি? চলো এখনই চলো, চলো চলো, আর কাজ করতে হবে না, চলো তুমি এক্ষুনি খাবার।
হ্যাঁ যাচ্ছি। আরে সবুজ, মুই যে বিয়া করে বউটা নিয়ে এসলাম না, মোর বউ কিন্তু দেখতেও ভালো গুণেও ভালো জানিস। এখনকার দিনে ওরকম মেয়ে পাওয়া তো খুব মুশকিল রে। মুই তো মনে করুম যে মুই এই পৃথিবীর এক এক একলাই মুই ভাগ্যবান জানিস।
ওরে বাবা,
যখন কাম করি তখন করবে খা আগে খা, নাহলে কিন্তু কাম করবাই দিব না। আর যখন কলেজ যাবে আর যাওয়ার আগে সব কিছু কাজ করবে, সকালে উঠবে, বুঝতে পারলু?
আচ্ছা তো মকিনা ডাকিলো কি জন্যে?
আরে ইলার জন্যই তোরে, তুই মোর বন্ধু না, কা কোন কদি ইলা কথা। দেখ তুই তো বিয়া করিস নি, আর একটা মাত্র ছিল তো মুইয়ে পানো, কিন্তু মোর মনে হচ্ছে তুই পাবা নাই। যদি ওর বইন টইন থাকিল তাহলে পরিবেশ হিসেবে ওই হলে ওরকম, কিন্তু ওর নিচে হলো আর কি, ওর মতন হলো নি। কিন্তু কি কম কর কদিন এরকম পাওয়া খুব মুশকিল, বুঝাতে পারিস কোনো না যে এই পৃথিবীর ভাগ্যবান মুই একলাই। পৃথিবীর কেউ রূপে ভালো হয়, কেউ গুণে ভালো হয়, কিন্তু মোর বউ রূপেও ভালো গুণে ভালো, মানে সব দিক থাকি ভালো। আর মোর বউ জানিস একটা জিনিস, ওই কোনোদিন প্রেম করিনি, মুইয়ে প্রথম। আর কয় না যে প্রথম প্রেম পাওয়া মানে ভাগ্যর ব্যাপার, সেটা হচ্ছে মুই পাই জানিস। হ্যাঁ এরকম পাওয়া খুব মুশকিল রে এখনকার দিনে। অন্তত মোর যদি শালি থাকলে তা একটা। ওই কোথা যাইস?
থাক মনে না কামছে।
ওই ওই কথা শেষ হয়নি রে, দাঁড়া শোন শোন। তারপর কি জানিস? আরে বিপুল জানিস মুই আগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পন্তা খাই আসিনু, আর এখন বিয়া করার পর তিন তরকারি ভাত খাইছি জানিস। আবার টিফিন করিও দিয়া প্যাক করি, তারপর কি করিয়া জানিস না মোর বহু, আরে বাপ মোর বউ জানিস ধর মোর বউ সকালে উঠে সকালে উঠে কাজকর্ম করি মোক খিলাই দিলাই টিফিনত করে পাঠাই দেয় না, ও এখন কলেজ যায়। আবার কলেজ থাকি আসি না, আবার যে কি আনদিবে আবার যে কি খিলাবে জানিস। মোর বউটা একদম লক্ষ্মী, রূপেও ভালো গুণেও ভালো। এরকম বউ পাওয়া খুব মুশকিল রে। এই যে মুই পাই না কত ভাগ্যবান মুই।
হ্যাঁ
আয় সর্বনাশ, এখনকার দিনে এলাম মুশকিল পাওয়া। তোর বউটা জায়গা তোরকম খিলাই কর।
না রে মোর বউটা একবার ভাত আনতে ধাবার।
হ্যাঁ মুই তো জানো, মুই দেখিয়াম তোর বউটা তো খেচ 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 করে করে কোনো ঠিনা যাইস যে কি করি দারু খাওয়া যায়।
হ্যাঁ কি আর কবু,
শোন বিপুল, মানুষ যতই হোক মোর বউটা মতন বউ কেউ পাবা না এই পৃথিবীর, একটাই মাত্র ছিল, অনলি ওয়ান পিস। আর ওটা আবার মুয়ে পায়াম, মুই তো পাই না, একদম জীবন ধন্য রে জানিস। ভাগ্য থাকা দরকার। আর জানিস বিপুল, মোর বউটা আজ পর্যন্ত কোনো ছেলের সাথে কথা কইনি, প্রেমও করিনি, মুয়ে ফার্স্ট মুয়ে লাস্ট।
বিশাল ভাগ্যবান রে।
তো
ওই দীপু দাঁড়া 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 দাঁড়া,
কি রে?
আরে তোর বুটে জানি জঙ্গল বাড়ি চেঙা ধরে ঘুরি বেড়া।
ওই খবরদার কুমানাজ মোর বউয়ের ব্যাপারে এরকম। তুই জানিস মোর বউ কত মোক ভালোবাসে, কত বিশ্বাস করে মোক, আর আঞ্জাতে এরকম কাম করবে নাকি? এটা জীবন হবো না, এটা পৃথিবী উল্টি চালা এরকম পুরা পার না মোর বউ, জানিস? সব সরাসরি মোর ঠিনা আসিয়া, আর মোর বউ কত ভালো জানিস, আর ভালো মানুষটা খারাপ করার জন্য কত মানুষ লাগি থাকবে এটা মুই জানো। খবরদার কমনা এরকম কথা কই দিন। ফালতু ফালতু মুখ খারাপ করে যা। হ্যাঁ দিল বিচ।
এর থেকে সুন্দর জায়গা আছে আমাদের ওই যে ওইদিকে, কিন্তু ওখানে।
কি হয়েছে তোমার?
আজকে কার সাথে ঘুরছিলে? তুমি যদি আমাকে আগে বলতে যে আমি অন্যজনকে ভালোবাসি তো তোমাকে আমি ছেড়ে দিতাম, কিন্তু তুমি আমাকে এভাবে ঠকাবে?
এক ঠাটায় চড় মারবো। ও আমার ফ্রেন্ড হয়, ওর সাথে আমি ভূগোলে সার্ভিসিং করতে গেছিলাম।
ভূগোল সার্ভিসিং?
ও ভূগোল সার্ভে করতে গেছিলাম। তুমি আমাকে এইভাবে অবিশ্বাস করছো? শুধুমাত্র তোমার জন্য আমি সব কিছু ছেড়ে ছুড়ে চলে আসছি, আর এখন তুমি আমাকে এইভাবে সন্দেহ করছো? তুমি যদি চাও আমি এখান থেকে চলে যাই, তো আমি এখনই চলে যাচ্ছি। কিন্তু শোনো, আমি তোমাকে খুব ভালোবাসি আর সারা জীবন এইভাবেই ভালোবাসবো।
না, তুমি কোথাও যাবে না, আমাকে মাফ করে দিও।
খাবার খেয়েছো?
না
এখনো খাওনি? চলো এক্ষুনি খাবা, চলো।
না মানে পরে খাবো।
না না এক্ষুনি বসো, বসো এখানে বসো।
জানিস কোথায় মোর বুটো বলে অন্যজনের সাথে ঘুরে বেড়া, এটা কি মানা যায়? জানিস মোর বুটো লাখি একটো রে, মোর বুটো যেমন রূপেও ভালো গুণেও ভালো, মোর বুটো ভালো, তাই মানুষ খারাপ করার জন্য কত কথা খোঁজে জানিস? আরে মোর বুটা মতন এই পৃথিবীত কেউ নাই জানিস, অনলি ফর একটাই। যেমন শাহরুখ খানের বিকল্প নাই, তেমনই মোর বুটার বিকল্প নাই, আর সিট হচ্ছে মুই পায়াং। আর ওই জন্য মুই মনে করুন পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবান হচ্ছে মুই জানিস? মোর বুটো আবার সকালে উঠি, সকালে উঠি না কাজ, সেই জন্য তো কোচুঙ্গুর মোর বউটার মতন বউ হইনি একমাত্রই, সেটা হচ্ছে মুই পায়াং। বাপরে বাপ, মুই তো ভাগ্যবান রে, কত ভাগ্যবান। তুই যে কেরম বাবু। আচ্ছা থাক, হ্যাঁ মোর বউ আসার টাইম হয়ে গেলে মোক যাওয়া হবে, থাক। হ্যাঁ
যে আমি কত বড় বোকাচোদা।
তারপর জানিস মোর বউ কিন্তু টাকা খরচা করি নি রে, এত যে একটা যে বড় বড় ফ্যাশন থাকে না, জামা কাপড় শাড়ি টাড়ি ওগুলা কিছু লাগেনি। আর জানিস কিনা বিপুল, মোর বউ না এত পড়াশোনা ভালো, হচ্ছে ফার্স্ট ফার্স্ট নাম্বার ওয়ান আছে।
ওই হয়ে গেলে, যা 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 হয়ে গেলে বাড়িটা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে চাকরি টাকরি নিবে, কলেজ কমপ্লিট করে না, বুঝা ভাই।
বাপ রে বাপ, কানটা মোর বাঁচালে। আসলেই খালি ভেতরে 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 খালি বইয়ের কথা সবসময় খালি। বাপ রে, জানটা মোর খাই ফেলালে। হ্যাঁ, কোন ধরনের মানুষ রে, খালি বইয়ের কথা।
আরো টাকা লাগবে?
হ্যাঁ, এটাই তো শেষ পরীক্ষা। এবার ফর্ম ফিল আপ করলে আর টাকা পয়সার দরকার নাই, তারপরে তো কলেজ কমপ্লিট, আর তখন চাকরি পেলে শুধু টাকায় টাকা।
তাই?
হ্যাঁ,
কত টাকা লাগবে গে?
ওই তিন হাজার দাও, আর পাঁচশো টাকা বেশি দিও।
আচ্ছা
হ্যাঁ
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
ভালোভাবে যাও। হ্যাঁ হ্যাঁ, আর আসবা তাড়াতাড়ি করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ আসছি।
আসো না,
হ্যাঁ,
আর পাঁচশো টাকা রাখো, লাগতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে যেতে হবে না আজকে, আজকে কলেজের শেষ পরীক্ষা তো, তো আজকে আমি একাই চলে আসতে পারবো, আর তাড়াতাড়ি চলে আসবো।
তাই?
হ্যাঁ, তোমার বলে কি কাজ ছিল আজকে, তো তুমি কাজগুলো করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে কাজগুলো করো, আমি তাহলে আস।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো, হ্যাঁ ভালো করে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে যাও। সবুজ শুন,
কি রে
একটা কথা কম কর, কাকু কই না।
কি
হ্যাঁ, মোর বউটাক না মুই পাউনি দুদিন হয়ে গেল জানিস, ওই যে কলেজ পরীক্ষা দিল তারপর থাকি আর নাই,
তাহলে তো মুশকিল রে, তোর এত সুন্দর বউ খুঁজে পাস নি।
কি জানি কোনা যে গেলে। আর এটা কাকু কইস না, দেখিস তো।
ঠিক আছে দেখবা হবে।
হ্যাঁ, পড়াশোনা যদি দেখা পাইস কি কইস অবশ্যই, বছর আমি থাকি আবার নাও রে।
ঠিক আছে ঠিক আছে কাকু কুবানো। হ্যাঁ ঠিক আছে কুবানো কাকু।
কাকু কইস না কিন্তু,
আচ্ছা আচ্ছা কুবানো দেখবা হবে তাহলে।
কি কম করে সবুজ, কাকু কইস না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যা। আরে একটা খবর জানিস?
কি?
আরে দীপুর বুটো বলে পালাই গেলে।
হ্যাঁ
হ্যাঁ, দুদিন থাকি বলে খুঁজি পাইনি, দুদিন থাকি নাই। আর তো কোনো গুড় তুইও ফের কাউ কই না তে।
কি রে
ঠিক আছে। আর দীপু বুড়ো বলে পালাই গেলে, বাড়ি বলে নাই কে।
পালাই গেলে?
হ্যাঁ, আর শোন, কাকা ফের কুছ না, বুঝলো?
আরে কোথায় একটা খবর জানিস? দীপুর বুটো বলে পালাই গেলে।
পালাই গেলে?
দীপু তোর বুটা বলে পালাই গেছে।
তো কে কয়া কর?
গোটাই ভাইরাল সবার মুখে মুখে, তুই জানিস নি? দারুণ তো বুটার কথা শুনে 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 তো কানা থেকে একদম রক্ত বের করে দিল। মোর বুটা বলে পৃথিবীর সেরা, তোর বুটা বলে সেই গুণী, সেই কাজ করে, তোর বুটা বলে লক্ষ্মী।
কই দীপু কোথায় গেল? কেন পালালু? আর তো শোনার বাকি ছে।
গোদাই, ওই গোদাই, আরে দীপু কই রে?
হ্যাঁ আই দীপু তো মুইও খুঁজুঙ্গি।
আরে শালা উয়াকে মুই খুঁজি পাওনি, হাইরে খালি বউটাক নি ভাষণ, মোর বউ হেই হই, আর শালা এখন খুঁজি পাল যায়নি, ওয়াক পাইলে না।
ওয়াক তো কেবল মুইও শুনাই নাকি, তাতে ওই হারাই গেল মোর সামনে থাকি।
আও তুই ফের দুটা কথা শুনে কি?
আরে সবুজ গোদাই, আরে মুই একটা খবর শুনু রে, আর দীপুর বউ বলে সঞ্জিতের সঙ্গে পালাই গেলে।
হ্যাঁ
হ্যাঁ
জিতে সোতা
আরে মুই তো উঠে খবর শুনলু, ওই কাম যাইলে খালি ওর বউয়ের কথা বউয়ের কথা খালি সব সময় তো।
হ্যাঁ এই তো কয় না বিপুল, অতি ভক্তি বলে চোরের লক্ষণ, এটাই হয়।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক হয়ে আছে একদম। হ্যাঁ
হ্যাঁ এবার পাই শালা কত বলে বউ ভালো,
পাইলে এবার কান ফাটাই দিম।
কৃষ্ণ রা নাক দিয়ে রক্ত বার হবে।
তো ওরকমের শোনাবো হবে।